Welcome back to another video. আজ আমি তোমাদের নিয়ে যাব এমন এক কালী মূর্তির দর্শন করতে যা হয়তো তোমরা এখনও অবধি অনেকেই দেখোনি। বিশাল এই কালী মূর্তি দেখে আমার গায়ে তো কাঁটা দিয়ে উঠেছিল, হয়তো তোমাদেরও অনেকটা সেরকমই অনুভূতি হবে। তাই ভিডিওটায় সঙ্গে থেকো, আমি তোমাদের সব ডিটেলস বলবো। আজকের জার্নিটা একটা ডে ট্রিপ হতে চলেছে। কলকাতা থেকে ডিস্টেন্স অলমোস্ট 126 কিলোমিটার অ্যান্ড রাস্তার কন্ডিশন খুব ভালো ছিল, তাই মোটামুটি 3 ঘন্টার মধ্যে আমরা সেখানে পৌঁছে গেছিলাম। এক্স্যাক্ট লোকেশনটা একটু শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। এটা হলো ঘাটাল মেদিনীপুরের ক্ষীরপাই। ক্ষীরপাই বড়মা বললেই লোকে তোমাদেরকে রাস্তা দেখিয়ে দেবে। আর গুগল ম্যাপের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেটাও তোমরা চেক করে নিতে পারো। দিল্লি রোডের অবস্থা যেমন খারাপ, মুম্বাই রোডের কন্ডিশন কিন্তু খুব স্মুথ। এমন স্মুথ রাস্তা যে আমরা জার্নিটা কিন্তু ফিল করতেই পারিনি। দেখতে দেখতে যে কখন 126 কিলোমিটার রাস্তা অতিক্রম হয়ে গেল সেটা আমরা বুঝতেই পারিনি। সেই জার্নিটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। মন্দিরের সামনে গিয়ে একেবারে কথা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণ তোমরা একটু রাস্তাটা এনজয় করো। দেখতে দেখতেই আমরা কোলাঘাট এসে পৌঁছালাম। অ্যান্ড কোলাঘাটে বর্ষাকালে রূপনারায়ণ নদীর রূপ কিন্তু অসাধারণ লাগছিল। অ্যান্ড কোলাঘাট এসে যাওয়ার মানেই কিন্তু ব্রেকফাস্টের সময় হয়ে গেছে, তাই এইরকম একটা রাস্তার ওপরেই দোকানে দাঁড়িয়ে আমরা ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। আমি তো লুচি তরকারি নিয়েছিলাম অ্যান্ড টেস্ট ওয়াইজ কিন্তু খুবই ভালো ছিল। পেট ভরে ব্রেকফাস্ট করার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম আবার জার্নি করতে। অ্যান্ড সুন্দর রাস্তা দেখতে দেখতে তার সঙ্গে মাঝে মধ্যেই কিন্তু বৃষ্টির ছিটেফোঁটা এসে পড়ছিল আমাদের গাড়ির ওপরে। তাই সুন্দর রাস্তা অ্যান্ড বৃষ্টি এনজয় করতে করতে আমরা এগিয়ে চললাম মন্দিরের উদ্দেশ্যে।
মেন রোড ছেড়ে এবার আমরা গ্রামের ভেতরের রাস্তায় প্রবেশ করলাম। ছোট্ট এই রাস্তা দিয়ে কিছুটা দূর যাওয়ার পরেই ডান হাতে তোমাদের মন্দিরটা পড়বে। মন্দিরের সামনের রাস্তাটা কিন্তু মাটির, অ্যান্ড সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হওয়ায় এই রাস্তায় কিন্তু অনেক কাদা জমেছিল। তাই কিছুটা দূর এগিয়ে আমরা গাড়ি পার্ক করে দিয়ে বাকিটা রাস্তা আমরা পায়ে হেঁটেই মন্দিরের সামনে অবধি পৌঁছে গেছিলাম। এই গেট দিয়ে ঢুকে আমাদের প্রথম মন্দিরের দর্শন হয়। এটা আর বাকি পাঁচটা মন্দিরের মতো দেখতে কিন্তু একদমই নয়, বাট ভেতরে ঢুকতেই কিন্তু আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। মন্দিরের ভেতরে সারাক্ষণ ওমের ধ্বনি চলছিল অ্যান্ড একটা আলাদাই এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে গেছিল সব কিছু মিলিয়ে।
এই মন্দিরে কিন্তু তোমাদের পুজো দেওয়ার মতো কেউ নেই, তোমাদের নিজেদের পুজো নিজেকেই দিতে হবে। বড় মাকে পরীক্ষা করে দেখোই না মা আছে কিনা। এই কথাগুলো কিন্তু আমার বলা নয়, তোমরা এখানে গেলে দেখতে পাবে এই রকমই কিছু লেখা। মা আছে কিনা সেটা তো আর আমি জানি না, কিন্তু প্রমাণ হিসাবে তোমরা এখানে গেলেই দেখতে পাবে অজস্র মানুষের বিশ্বাস ও ভক্তি। সেটারও প্রমাণ দিয়ে যাচ্ছে এই জায়গাটা, যেখানে হাজার হাজার মানুষের নিজের মনস্কামনা মায়ের কাছে জানিয়ে একটা করে প্লাস্টিক বেঁধে গেছে। পাশে শেওড়া গাছেও কিন্তু এই রকমই কিছুটা দৃশ্য দেখা যায়। আমি তোমাদের পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। পুরনো মন্দিরের সামনেই তৈরি হচ্ছে আরও এক বিশাল মন্দির। আশা করি কয়েক বছর পর আসলে তোমরা এই মন্দিরটাকেও দেখতে পাবে। পুরনো মন্দিরের পাশ দিয়ে একটুখানি হাঁটলেই তোমরা দেখতে পাবে একটা মুরগির ফার্ম, একটা পুরনো মুরগির ফার্ম, যেটা কিনা এখন মন্দিরের প্রসাদ খাওয়ানোর উদ্দেশ্যে ব্যবহার করা হয়। কালী পুজোর পরে এই জায়গাতেই হাজার হাজার ভক্তদেরকে প্রসাদ খাওয়ানো হয়। এইখানে তোমরা যদি যাও তাহলে মন্দির ছাড়াও কিন্তু আশপাশের গ্রামের একটু ঘুরে দেখতে পারো। কিছুটা দূর মাটির রাস্তা দিয়ে এগোলেই আমরা একটা নদীর পাড় দেখতে পেয়েছিলাম, সেখানে আর ভিডিও করা হয়নি। মায়ের দর্শন করে আমার মনটা এত শান্ত হয়ে গেছিল যে ভিডিও করার মতো আমার তো আর ইচ্ছেই ছিল না। আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, কারণ এইরকম ইউনিক একটা জায়গা কিন্তু তোমরা অনেকেই এখনও জানো না। তাই তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, কারণ এই রকম ইউনিক ভিডিওস নিয়ে আমি কিন্তু তোমাদের সামনে আসতেই থাকি।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind?